আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য কটনের মধ্যে সবচেয়ে সেরা সুন্দর দুইটা ড্রেস নিয়ে আসি। এই ড্রেসগুলো এত বেশি ভাইরাল, একটা ডিজাইনে দুইটা কালার আছে। দেখুন তো কোন কালারটা বেশি সুন্দর, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। তো ড্রেসটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাবো হচ্ছে পিচ গোল্ডেন কালারটা, এবং ফুল বডিতে আমরা মাস্টার্ড, তারপর হচ্ছে বটল গ্রিন আর পিচ কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্টটা পেয়ে যাব। প্রিন্টের কন্ট্রাস্টটা কম্বিনেশনটা আমি দেখিয়ে দিচ্ছি। পুরো ফ্রন্টের ডিজাইনটা এই চলে আসবে। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের যে বর্ডার লাইনটা সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। এই যে এখানে সুতার কাজ করা হয়েছে এবং এই সাইডটাতে আপনারা পুরোটাই পেয়ে যাচ্ছেন হচ্ছে এগুলো প্রিন্ট, এগুলো সম্পূর্ণ হচ্ছে প্রিন্ট করা এবং ফেব্রিক্সগুলো অনেক আরামদায়ক থাকবে, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। এটা ফ্রন্ট সাইড থাকছে এবং গলাটার মধ্যে আমরা প্রিন্ট পেয়ে যাচ্ছি, যে এখানে সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখুন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটার মধ্যে অনেক সুন্দর করে কিন্তু প্রিন্ট করা থাকবে। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসের অংশটার মধ্যে আমরা সুন্দর করে কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছি। এই আর নিচের যে ফ্রন্টের যে নিচের পার, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা। এটা আসবে হচ্ছে সালোয়ার এবং দোপাট্টাটা সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেলে কাজ করা থাকবে। এই যে দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা আছে। এবং এই সুন্দর ড্রেসটা আজকে আপনাদেরকে আমরা দিয়ে দিব মাত্র 1300 টাকা করে। এত সুন্দর দোপাট্টাওয়ালা একটা ড্রেস 1300 টাকা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। আজকের ভিডিওটা 1000 জন আপু দেখলে 1000 জন আপু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবে না, প্রত্যেকটা আপু আজকে শেয়ার করে যাবেন। এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ ল্যাভেন্ডার কালার, জাম কালার দিয়ে কম্বিনেশন করা, 1300 টাকা থাকবে। দুইটা কালার দেখাচ্ছি, মানে প্রত্যেকের পছন্দ হবে। আজকের ভিডিওটা 100 জন মানুষই দেখলে 100 জন মানুষই পছন্দ করবে। যে ড্রেসটা দেখাচ্ছি আজকে আপনাদেরকে, প্রত্যেকে শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবেন না। এটা সালোয়ার আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।